আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে যে ভিডিওটা দেখতেছেন এটা হলো স্টেনজার ৫১৬-র একটা সেট। তো এখানে দেখতেছেন আপনারা, এখানে কিন্তু 6টা মাইক্রোফোন চালান যায়, এরকম একটা সামনে প্যানেল করছে। তো এখান থেকে গান বাজানোর জন্য কিন্তু আপনার ওই 3 নাম্বারে এবং 6 নাম্বারের মধ্যে জ্যাকটা ঢোকাতে হয়। তো আজকে আপনাদের একটা মডিফাই দেখাবো, সেটা হচ্ছে এইটা কিন্তু একদম স্টেনজারের যে অরিজিনাল একটা সেট সেইটা। আজকের মডিফাইটা হচ্ছে আপনারা এই যে পিছনে যে প্যানেলটা দেখতেছেন, যেখান থেকে আর কি স্পিকারের লাইন আউটপুট হয়, এই যে আমি একটু দেখাই আপনাদের ক্লিয়ার করে। এই যে একটা টার্মিনাল, এই একটা টার্মিনাল, দুইটা, আর আরেকটা টার্মিনাল এখানে ছিল, তিনটা। এখানে কিন্তু কমনের, আর এখানে 2 হোমস, এখানে 4 হোমস, তিনটা টার্মিনাল ছিল। যেহেতু আমরা দুইটা সাউন্ড বক্স চালাইতেছি এইটা দিয়ে, তো সেহেতু আমাদের দুইটা সাউন্ড বক্সে 2 হোমস আসতেছে, তো আমাদের এই 4 হোমসের আর কোনো প্রয়োজন হইতেছে না। তো আমি এখানে করছি কি, এখানে একটা জ্যাক সকেট লাগাইছি, যেখান থেকে আমরা অডিও গানের ইনপুটটা এখান থেকে আমরা করব, ঠিক আছে, পিছন থেকে। যখন কারো বাড়িতে এটা যায় তখন কিন্তু তারা একটা ভুল করে, যেটা হচ্ছে এইখানে অনেকগুলো মাউথ পিসের লাইন থাকে, তো কোনটায় দিবে এটা কনফিউজ হয়ে যায়, যার কারণে এই সিস্টেমটা আমার কাছে একটু অপছন্দ লাগছে, স্টেনজার কোম্পানির যে সিস্টেমটা দিছে। তো আমি এখানে চিন্তা করছি যে অডিও যে গানটা লাইনটা সেটা এখান থেকে দেব, যাহাতে আমরা যখন ভাড়া দেই তখন আমরা পাবলিককে খুব সহজে, যে বাইরে সাউন্ড বক্স ভাড়া নেবে, তো খুব সহজে যাতে আমি বলে দিতে পারি যে আপনারা অডিও গানের যে কর্ডটা সেটা আপনারা পিছন সাইডে লাগান, সেটের এমপ্লিফায়ারের পিছন সাইডে লাগান। সেই কারণে তিনটা টার্মিনালের জায়গায় আমি দুইটা টার্মিনাল লাগছে, আর একটা টার্মিনালে আমি অডিও ইনপুট করার জন্য যে জ্যাকটা এটা লাইন করছি। কাজটা কেমন হয়েছে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন। আর জানেন তো তৌফিক সাউন্ডের যে ইউটিউব চ্যানেল রয়েছে, এটা বর্তমান অবস্থা খুবই খারাপ, তো আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে অনেক ভালো হয়। এটা একটা অরিজিনাল সেট কিনা অনেক ভাই বলছিলেন, তো ভাই সেটটা অরিজিনাল ঠিক আছে, কিন্তু পিছন সাইডে আউটপুটের লাইন করে নেই, ওরা সামনের সাইডে সব কিছু করছে। এই যে ড্রাইভার বোর্ডটা দেখতেছেন, আসলে এই সেটটা আমার তেমন খোলা লাগে না, দেখতেছেন অবস্থা। আপনারা যে সেটটা দেখতেছেন অবস্থা দেখেন, এই যে ভিতরে যে কাজটা এই দেখেন, আমি এখানে একটা টার্মিনাল এখানে খুলে রাখছি, তো আমি এটাকে টেপ মেরে দেবো, আর এই সকেট থেকে আমি একটা ইনপুটের লাইন এই যে এখান থেকে আমি দিয়ে দেবো, তাহলে আমার কী হবে, অডিও সিস্টেমটা পিছন থেকেই আমরা কাজটা চালাইতে পারবো। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।